কেমন করে তুই কি কোপালি রে?
লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলায় জমি চাষ করতে ট্রাক্টর নিয়ে যেতে জমির আইল ভেঙে যাওয়াকে কেন্দ্র করে ভাতিজার দায়ের কোপে চাচা আবু সামা বয়স ৬৫ খুন হয়েছেন। আজ শুক্রবার ২৭ জুন দুপুরে উপজেলার সানিয়াজান ইউনিয়নের চরঠ্যাংঝাড়া এলাকায় এই ঘটনা ঘটে। তিনি ওই এলাকার মৃত জসিমউদ্দিনের ছেলে। অভিযুক্ত ভাতিজা একই এলাকার বাসের আলীর ছেলে হাশেম আলী। ঘাতক ভাতিজা ঘটনার পর থেকেই পলাতক রয়েছেন। এই বিষয়ে সরজমিনে পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা সাংবাদিকদের জানান, চাচা আবু সামা বৃহস্পতিবার নিজের জমি চাষ করতে ট্রাক্টর নিয়ে জমিতে যান। এ সময় ট্রাক্টরের লাঙলে ফলায় ভাতিজার হাসেমের জমির আইল ভেঙে যায়, যা নিয়ে চাচা ভাতিজার মাঝে বিতর্ক তৈরি হলে তাৎক্ষণিকভাবে স্থানীয়রা আপোষ করে দেন। এ ঘটনার পর চাচা আবু সামা তার ছেলেকে নিয়ে ভাতিজা হাশেম আলীর বাড়িতে যান। সেখানে জমির আইল ভেঙে দেওয়ার ঘটনা নিয়ে আলোচনা উঠলে পুনরায় বিতর্ক তৈরি হয়। পুনরায় বিতর্ক তৈরি হলে তার এক পর্যায়ে ভাতিজা হাশেম আলী উত্তেজিত হয়ে চাচা আবু সামাকে কোপ দিলে তিনি রক্তাক্ত জখম হয়ে মাটিতে লুটে পড়েন। খবর পেয়ে স্থানীয়রা তাকে উদ্ধার করে হাতীবান্ধা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে সেখানে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করে। পরে হাতীবান্ধা থানা পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে মৃত আবু সামার লাশ উদ্ধার করে লালমনিরহাট সদর হাসপাতাল মর্গে পাঠায়। এই বিষয়ে হাতীবান্ধা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার আনোয়ারুল হক সাংবাদিকদের বলেন, রক্তক্ষরণের কারণে হাসপাতালে আসার আগে তার মৃত্যু হয়েছে। আরেকদিকে হাতীবান্ধা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহমুদুন নবী সাংবাদিকদের বলেন, ঘটনাস্থলে অফিসার পাঠিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করা হয়েছে।
হাতীবান্ধা থানাধীন সানিয়াজান ইউনিয়নের ঠ্যাংঝাড়া এলাকায় একজন লোককে কোপানো হয়েছিল। সে তার পরবর্তীতে তাকে হাতীবান্ধা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসলে সে মৃত্যুবরণ করেছে। তো আমি সংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গে আমার অফিসার ফোর্সকে ঘটনাস্থলে পাঠাই এবং আমি নিজেও হাতীবান্ধা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গিয়ে সেই ব্যক্তিকে দেখি। তার মাথায় এবং পায়ে পায়ে কোপ ছিল এবং পায়ের রগ কেটে গেছে তার, এবং মাথার আঘাতের কারণে সে মৃত্যুবরণ করেছে। তখন ডাক্তার আমাকে যেটা বলেছে, এই কোপানোর কারণে সে মূলত নিহত হয়েছে। পরবর্তীতে সেখানে লাশের সুরতহাল রিপোর্ট এবং লাশ পোস্টমর্টমে পাঠানোর ব্যবস্থা করে আমি আবু শামা এবং তার ভাতিজা আবুল হাসেমদের মধ্যে জমি জমা সংক্রান্ত একটি বিরোধ ছিল। সেই বিরোধের জের ধরেই মূলত আজ বেলা 12:30 12:45টার দিকে এই আবু শামার বড় ভাই বসির, অর্থাৎ আবুল হাসেমের বাবা বসির, এই আবু শামাকে ডেকে নিয়ে আসে তার বাড়ি, আবুল হাসেমের বাড়ির কাছে। তার বাড়ির খোলানি পৌঁছা মাত্র এই আবুল হাসেম এবং তার ছেলে শাহিন, তুহিন এবং আরও ৮-১০ জন লোক, তারা অতর্কিতভাবে আবু শামা এবং আবু শামার দুই ছেলেকে উপর্যুপরি কোপায় এবং ঘটনাস্থলে তারা তিনজনই গুরুতর আহত হয়। আহত হওয়ার পর আবু শামা এবং তার দুই ছেলেকে হসপিটালে নিয়ে আসলে সেখানে তো হসপিটালে কর্তব্যরত ডাক্তার আবু শামাকে মৃত ঘোষণা করে এবং ঘটনাস্থল থেকে মোট তিনজনকে ঘটনায় জড়িত ছিল মর্মে তাদেরকে আমরা আটক করে থানায় নিয়ে এসেছি। এই সংক্রান্তে ভিকটিম পক্ষ আমাদেরকে এজাহার প্রদান করলে আমরা পরবর্তী আইনগত ব্যবস্থা আমরা গ্রহণ করব।
AI Rajib, Khobor Lalmonirhat.